আমাদের প্রিয় নবী মোহাম্মদ বলেছেন এই হাদিসটা উল্লেখ আছে মুসলিমে খন্ড নম্বর বুক হাদিস নম্বর বারো এক লোক নবীকে প্রশ্ন করলো কোন নামাজ পড়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পাঁচক নামাজের পরে বাধ্যতামূলক নামাজের পরে আর কোনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা বাধ্যতামূলক রোজার পরে রমজান মাসের ফরজ রোজার পরে নবী বললেন সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ পাঁচক ফরজ নামাজের পরে হচ্ছে রাতের বেলার নামাজ আর সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা রমজান মাসের রোজার পরে হচ্ছে মহারম মাসের রোজা রাখা মহারম মাসে রোজা পালন সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের প্রিয় নবী আরও আরো বলেছেন এই হাদিসটা উল্লেখ আছে তিরমিজিতে বুক অব ফাস্টিং হাদিস নাম্বার সাতশো বাহান্ন প্রিয় নবী বলেছেন যে আশুরার দিনে রোজা পালন করবে তার অতীত বছরগুলোর সব গুনা ক্ষমা করা হবে তার অতীতের সব পাপ ক্ষমা করা হবে আরেকটা হাদিস আছে সহি বুখারিতে খন্ড নম্বর তিন বুক অব ফাস্টিং হাদিস নাম্বার দুই বলা হয়েছে যে ইবনে আব্বাস রাদি আল্লাহ বলেছেন যে নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যখন মদিনায় গেলেন তখন ইহুদিদের প্রশ্ন করলেন সে সময় ইহুদিরা রোজা থাকতো মহরমের দশ তারিখে যে তোমরা মহররমের 10 তারিখ রোজা রাখো কেন তার উত্তর দিল যে এই দিন بني ইসরাইল শত্রুগوست থেকে মুক্তি পেয়েছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিন তাদেরকে মুক্ত করেছিলেন আর আমাদের নবী মুসা আলাইহিস সালাম এই দিনে রোজা রাখতেন নবী মুহাম্মদ তখন বললেন নবী মুসা আলাইহিস সালামের উপর তোমাদের চেয়ে আমাদের অধিকার বেশি নবী মুসলিমদের তখন নির্দেশ দিলেন যে মুসলিমরা মহররমের 10 তারিখে রোজা থাকবে আশুরার দিনে আরো একটা হাদিস আছে সুনান আবু দাউদ 11 নম্বর 2 বুক অফ ফাস্টিং দুই হাজার চারশো উনচল্লিশ এখানে ইমন বলেছেন আল্লাহ তারপর বললেন যে মুসলিমদের উচিত মহরমের দশ তারিখে রোজা রাখা তার মানে দিনে তখন কয়েকজন সাহাবি নবীর কয়েকজন সহচর নবীকে বললেন যে এই দিনটা তো উদযাপন করে থাকে ইহুদিরা এটা তাদের কাছে গুরুত্বপূর্ণ দিন নবী তখন বললেন আগামী বছর ইনশাল্লাহ আমরা মহরমের নয় তারিখে রোজা রাখবো তবে দুর্ভাগ্যজনক যে নবীর পরের বছরে জীবিত ছিলেন না তার আগে তিনি মারা গেছেন সুন্নান আল নিসাইয়ের একটা হাদিস বুক অব ফাস্টিং হাদিস নম্বর দুই হাজার চারশো ষোলো যে নবী চারটা জিনিস কখনো মিস করতেন না এক নম্বর আসুরের দিনে রোজা রাখা দুই নম্বর জিলাজ মাসের প্রথম দশ দিন রোজা রাখা তিন নম্বর প্রত্যেক মাসে তিন দিন রোজা রাখা আয়ামুল বিদ আর ফজরের নামাজের আগে দুই রাকাত সুন্নত নামাজ এই হাদিসের ভিত্তিতে জানতে পারি যে খুব ভালো আসলের দিনে রোজা রাখাটা অর্থাৎ মহরম মাসের দশ তারিখে রোজা রাখা তবে ইহুদিদের থেকে আলাদা করার জন্য ভালো হয় যদি নয় তারিখেও রোজা থাকেন সবচেয়ে ভালো রোজা থাকবেন নয় আর দশ তারিখে তবে কেউ যদি শুধু দশ তারিখে রোজা রাখে কোনো সমস্যা নেই অনেক বিশেষজ্ঞ বলেন রোজা রাখবেন দশ এবং এগারো তারিখে ইহুদিদের থেকে আলাদা হওয়ার জন্য